আজ বাজার থেকে নিয়ে এসছে সাইটিং মাছ। সাইটিং মাছের ঝাল রান্না করব। সব গুছিয়ে নিয়েছি আর মশলা করে নিয়েছি। দেখো আদা, জিরা, রসুন সব বেটে নিয়েছি। মাছগুলো ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে এক এক করে মাছগুলো ভেজে নেব। তোমরা কে কে খাও এই মাছটা? শীতের সময় খেতে ভালোই লাগে, গরমের সময় অতটা ভালো লাগে না এই মাছটা। যেহেতু সমুদ্রের মাছ তো শীতেই খেতে ভালো লাগে। এটাকে ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে ওই মাছের তেলেতেই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে, পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাবে, দিয়ে টমেটো দিয়ে মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা লাল লাল পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আদা, জিরা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, টমেটো একসাথে পেস্ট করে রেখেছি। মশলাটা একটু কষা হয়ে যাবে, হালকা জল দিয়েছিলাম মশলা বাটিতে ধুয়ে দিয়ে এক এক করে মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব। বেশি একটা ঝোল করবো না, একদম শুকনো শুকনো করে ঝালটা। আর লাস্টে অবশ্যই ধনে পাতা দেবো। হালকা একটু জল দিয়ে দিচ্ছি, কেননা মাছগুলো একটু শক্ত হয় সেদ্ধ হওয়ার জন্য। ফুটে গেছে, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। মাছের ঝালটা পুরো রেডি আমার। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে।